Hello everyone, welcome to SpeakUp. স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ক্লাসে। আজকের ক্লাসে আমরা জানব দি এর উচ্চারণ কখন দা হয় আর কখন দি হয়। সো আমরা এভাবে মনে রাখতে পারি, দাদির সিবি, দা হবে যদি কনসোনেন্ট হয়। যদি শব্দের শুরুতে কনসোনেন্ট থাকে দা উচ্চারণ করব, আর যদি ভাওয়েল থাকে তখন আমরা দি উচ্চারণ করব। এক, আমরা দেখতে পাচ্ছি ভাওয়েল, এটির উচ্চারণ হবে দি, দি এগ। বাট এখানেই হবে the boy, এখানে হচ্ছে দা, এখানে হচ্ছে দি। কারণটা কি? এই যে এখানে দাদির সিবি, দা হবে যদি কনসোনেন্টের পূর্বে বসে, দি হবে যদি ভাওয়েলের পূর্বে বসে। তো আমরা একসাথে বানিয়ে নিয়েছি দাদির CV, right? So the apple, the book, the elephant, the car, the orange, the girl. So এখানে আমরা উচ্চারণ করছি দি আর এখানে করছি দা, রাইট? আবারও বলছি, the egg, the apple, the elephant, the orange, আর এখানে হবে the boy, the book, the car, the girl, right? So এখন এখানে কি হবে? এখানে আমরা ভাওয়েল দেখতে পাচ্ছি আর এখানে কনসোনেন্ট দেখতে পাচ্ছি। এখানে কি এরকম হবে দি ইউনিভার্সিটি? এরকম হবে দি ইউনিভার্সিটি? কি মনে হয় আপনার? রাইট, এখানে কিন্তু দি ইউনিভার্সিটি হবে না, এখানে হবে দা ইউনিভার্সিটি। কারণ এখানে ইউর উচ্চারণ কিন্তু এই ইউর মতো হচ্ছে, ইউ মানে the university, university এখানে উচ্চারণ হচ্ছে কিন্তু ইউর মতো, রাইট? সেই জন্য এখানে দি না হয়ে দা হবে, কারণ কনসোনেন্ট সাউন্ডের মতো উচ্চারিত হচ্ছে আর এখানে এইচ উচ্চারণ হচ্ছে না। সো আমরা এখানে দা আওয়ার বলতে পারবো না, আমরা বলবো দি আওয়ার, দি আওয়ার, আও, কেমন? দি আওয়ার। কেন? কারণটি হচ্ছে এখানে কনসোনেন্ট যে সাউন্ডটি আছে তা উচ্চারণ হচ্ছে না, ভাওয়েল সাউন্ড দিয়ে সাউন্ড পাচ্ছি আমরা। আর এখানে আমরা ভাওয়েল থাকা সত্ত্বেও আমরা ভাওয়েল সাউন্ড পাচ্ছি না, আমরা পাচ্ছি কনসোনেন্ট সাউন্ড। এই ইউ উচ্চারিত হয় এই ইউর মতো, YOU, আর এখানে ওয়াই হচ্ছে কনসোনেন্ট। সো আমরা এখানে কি বলবো? The university, দা। আর এখানে আমরা বলবো দি আওয়ার, দি আওয়ার। বুঝতে পেরেছি আমরা? সো ধন্যবাদ।